আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। বল সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে আয়াতের মধ্যে বলেন, আমি মানুষের জন্য এই কোরআনকে আমি দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি দান করেছিলাম আসমানকে। আমার ভাইরা বন্ধুরা আমার, আপনারা আমার কথার উত্তর দেন, আসমান কতটা শক্তিশালী, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আসমান তুমি কি কোরআনকে গ্রহণ করবা কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসমান বলেছে, আল্লাহ আপনি কোরআন ছাড়া যত কিছু আপনি আমার উপর দিতে চান আমি তা গ্রহণ করতে পারি, কিন্তু কোরআনের মতো দামি জিনিস আমি আসমান বহন করতে পারবো না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার আল্লাহ তাআলা আসমানকে বলেছেন, আসমান তুমি কোরআনকে বহন করবা কিনা, কোরআনকে তুমি গ্রহণ করবা কিনা? আসমান বলেছে, আল্লাহ আপনি আমাকে অন্য যা কিছু আছে সব কিছু দেন, আপনি অন্য সব দায়িত্ব আপনি আমাকে দেন, কিন্তু কোরআনের মতো এরকম বড় দায়িত্ব আপনি আমাকে দিয়েন না। বলেন না সুবহানাল্লাহ। কোরআন কত দামি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আমি মানুষকে দিয়েছি, শুধুমাত্র আমি আসমানকে বলি নাই, আমি আল্লাহ আসমান ছাড়াও জমিনকেও বলেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ বলেন, আমি শুধুমাত্র আসমানকে বলি নাই, আসমান তুমি কোরআনকে গ্রহণ করতে পারবে কিনা? আসমান বলেছে, আল্লাহ আমি কোরআনকে গ্রহণ করতে পারবো না। আমার আল্লাহ রব্বুল আলামিন আবার বলেছে, জমিন তুমি কোরআনকে গ্রহণ করবা কিনা, কোরআনকে গ্রহণ করবা কিনা? আরে মুসলমান ভাইয়েরা বন্ধুরা আমার, জমিন কতটুকু শক্তিশালী, জমিন কতটা শক্তিশালী আমরা নিজেরাই তা নিজের চোখে আমরা দেখি। এই জমিনের মধ্যে আমরা হাঁটাচলা করতেছি, কত মনের মন, টনের টন গাড়ির মধ্যে আমরা মালামাল নিয়ে এই জমিনের মধ্যে বহন করতেছি। জমিন আমাদেরকে নিয়ে ডেবে যায় না, জমিন গাড়িকে নিয়ে ডেবে যায় না। বলেন ঠিক কিনা ভাইরা আমার?
আসমানের পরে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বলেছেন, জমিন তুমি কি কোরআনকে গ্রহণ করতে পারবা কিনা? জমিন বলেন, আল্লাহ এই দায়িত্ব আপনি আমাকে দিবেন না, এই দায়িত্ব আমার দ্বারা সম্ভব না। আপনি এই দায়িত্ব ছাড়া যে কোনো দায়িত্ব আপনি আল্লাহ দিতে পারেন, কিন্তু কোরআনের মতো দায়িত্ব আল্লাহ আপনি আমাকে দিয়েন না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের পরে জমিনকে জমিনকে আল্লাহ তাআলা রিকোয়েস্ট করেছেন, জমিন কোরআনকে গ্রহণ করে নাই। আল্লাহ বলেন, এখন আমি পাহাড়কে বলেছি। আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে বলেন, হে পাহাড়, তুমি কি কোরআনকে গ্রহণ করতে পারবা কিনা? পাহাড় আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি পৃথিবীর সব কিছুকে পেরাক স্বরূপ আমি আল্লাহ আটকে রেখেছি, আমি এত উঁচু এত উঁচু, কিন্তু আল্লাহ আপনি আমাকে অন্য কোনো দায়িত্ব দিতে পারেন, কিন্তু কোরআনের মতো দায়িত্ব আপনি আল্লাহ আপনি আমাকে দিয়েন না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তিনটা বিষয় চলে গেল। আসমানও কোরআনকে গ্রহণ করলো না, জমিনও কোরআনকে গ্রহণ করলো না, পাহাড় কোরআনকে গ্রহণ করলো না। আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই ডাক দিয়ে বলেন, কোরআনকে কে গ্রহণ করবে? আমার আল্লাহ নিজেই জবাব দিয়ে দেয়, কোরআনকে গ্রহণ করবে একমাত্র মুহাম্মদের উম্মত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলেন, আসমান জমিন পাহাড় কোরআনকে গ্রহণ করতে নিষেধ করেছে, কিন্তু আল্লাহ নিজেই বলেন তোমরা নিষেধ করতে পারো, কিন্তু এই কোরআনকে গ্রহণ করবে আমার শেষ আমার শেষ পেয়ারা বন্ধু, আমার সব থেকে মাহবুব বন্ধু, আমার দোস্ত হাবিবুল্লাহর উম্মত। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনকে আল্লাহ তাআলা বড় বড় যেগুলোকে আমরা সব থেকে শক্তিশালী মনে করি, এমন শক্তিশালী জিনিসকে আল্লাহ তাআলা কোরআনকে গ্রহণ করার জন্য বলেছেন, কিন্তু তারা অস্বীকার করেছে। আল্লাহ বলেছেন কোরআনকে গ্রহণ করবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত। বলেন না সুবহানাল্লাহ।
এ কোরআন কেমন দামি জিনিস, এ কোরআন এমন দামি জিনিস যে কিয়ামতের ময়দানের দিন আল্লাহ তাআলার সাথে একমাত্র কোরআনই আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানের দিন ভয়াবহ অবস্থায় মানুষগুলো ছুটাছুটি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কয়েকজনের রিকোয়েস্ট আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তার মধ্যে এক নাম্বার হলো কোরআনের রিকোয়েস্ট। বলেন না সুবহানাল্লাহ। কোরআন গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সে হলো আমার ভোরবেলার বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। আরে মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, কোরআনকে যদি বুকে ধারণ করতে পারেন, খোদার কসম করে বলি, কোরআনকে নিয়ে যদি তুমি কবরে যেতে পারো, আল্লাহ তাআলা নিজেই বলেন, কোরআন যদি আমার কাছে কারো ব্যাপারে সুপারিশ করে, আমি আল্লাহ তার সুপারিশ কবুল করে তার জন্য আমি জান্নাতের ফয়সালা করে দিব। বলেন না সুবহানাল্লাহ। একমাত্র কোরআনের বিষয়, কোরআনের কথা আল্লাহ তাআলা শুনবেন, আর কারো কথা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আর কারো সুপারিশ আল্লাহ তাআলা শুনবেন। আল্লাহ তাআলা নিজেই আবার কোরআনের মধ্যে বলেছেন যে যারা কোরআনকে গ্রহণ করেছে, যারা কোরআনকে যারা নিয়েছে, আমরা কোরআনকে গ্রহণ করেছি, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা কোরআনের আইন অনুযায়ী আমরা চলতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের আইনে এই পৃথিবীতে কোনো মুসলমান চলতে পারে না, বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? যেখানেই যাবেন না কেন সেখানে কোরআনের আইন আছে। রাষ্ট্র পরিচালনা করেন সেখানে কোরআনের আইন আছে, ঘর পরিচালনা করেন সেখানে কোরআনের আইন আছে, গ্রাম পরিচালনা করেন সেখানে কোরআন আইন আছে, মসজিদ পরিচালনা করেন সেখানে কোরআনের আইন আছে। যেখানেই কোরআনের আইন চলবে না সেখানেই মুসলমান কোনোদিন থাকতে পারে না, বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? কোরআনের আইন পৃথিবীর সব জায়গার মধ্যে চলবে, বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা এখন হুজুরদেরকে বলি, হুজুর কোরআন শুধুমাত্র আপনারাই পড়বে, কোরআন শুধুমাত্র মাদ্রাসার মধ্যেই পড়ানো হবে, কোরআন শুধুমাত্র যারা টুপি দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা তারাই কোরআন পড়বে, আমাদের কোরআন পড়ার দরকার নাই। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? আমাদের সমাজের মধ্যে এমন কথা হয় কিনা? জোরে বলেন। আমাদের সমাজের মধ্যে এমন কথা হয় যে কোরআন শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা তারা পড়বে, আমাদের কোরআনের দরকার নাই। খোদার কসম করে বলি, তোমার ভিতরে যদি কোরআন না থাকে, খোদার কসম করে বলি, তুমি বাতিলের সামনে কোনোদিন হক কথা বলতে পারবে না। তোমার ভিতরে যদি কোরআন না থাকে, খোদার কসম করে বলি, এই কোরআন কিয়ামতের ময়দানের দিন তোমার বিরুদ্ধে অভিযোগ করবে। বলেন ঠিক কিনা ভাইয়ের আমার?
এই কোরআন তোমার বিরুদ্ধে অভিযোগ করবে। এজন্য এই কোরআনকে আমাদের বুকে ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শেষ অংশে নিজে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ নিজেই বলতেছেন যে যারা কোরআনকে গ্রহণ করবে মুহাম্মাদের উম্মত, তারা জাহেল, তারা মূর্খ, তারা এই কোরআনকে বহন করার যোগ্য না। এটা আল্লাহ তাআলা বলেছেন এই কোরআনকে আমি আল্লাহ স্বয়ং হেফাজত করব। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে বহুত আগে এই কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত চলেছে, ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত করেছে। এখনো পর্যন্ত কোরআনকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করতেছে, কোরআনকে পৃথিবীর থেকে উঠানোর জন্য তারা চেষ্টা করতেছে। খোদার কসম করে বলি, তোমরা প্রশান্ত মহাসাগর কোরআনের সব কালি দিয়ে শেষ করতে পারো, কিন্তু এই বাংলার তেরো লক্ষ আঠারো কোটি মুসলমানের আঠারো কোটি মুসলমানের মধ্যে তিন লক্ষ হাফেজের বুক থেকে তোমরা কোনোদিন কোরআনকে বুঝতে পারবে না। বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? ভাইয়ের আমার, ইতিহাস আমরা পড়েছি, সেই নীল নদীর মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনকে তারা পানিতে ভেসে দিয়েছে, লক্ষ লক্ষ হাফিজকে তারা ধ্বংস করে দিয়েছে, কিন্তু এই কোরআন সেই পূর্বে ছিল, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে বাকি রাখবেন। একমাত্র মানুষের সিনার ভিতরে আল্লাহ তাআলা কোরআনকে ঢুকিয়ে দিবেন। বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? তাহলে কোরআনকে ধ্বংস করার কারো কোনো ক্ষমতা নাই। কোরআনকে রক্ষা করবেন কে? জোরে বলেন আল্লাহ। কোরআনকে কে রক্ষা করবেন? আল্লাহ। এজন্য মুসলমান ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিজুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ নিজেই হেফাজত করব। বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার আল্লাহ স্বয়ং নিজেই বলতেছে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে ফুৎকার দিবেন, ভাইয়েরা বন্ধুরা আমার, এমন বিকট আওয়াজ হবে, বিকট আওয়াজের কারণে আমরা বড় বড় পাহাড়গুলিকে আমরা দেখতে পাই। হিমালয় পাহাড় কত উঁচু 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 পাহাড় আমরা দেখতে পাই, কিন্তু যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। আমার হাবিব বলেছেন, এই জমিন আর আসমান একসাথে মিলে যাবে। এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন দুইটা জিনিসকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করবেন না। তার মধ্যে এক নাম্বার হলো কোরআনের আয়াতগুলো, বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো মানুষের, যেখানে মানুষের ইবাদতগাহ মসজিদ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদগুলোকে আল্লাহ তাআলা আনাম উঠায় নেবেন, বলেন না সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের পূর্বে আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা জিনিসকে আগে উঠায় নেবেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, এখন এই জমিনের মধ্যে আমাকে বললে ওয়ালা কেউ নাই, আল্লাহ আল্লাহ বললে ওয়ালা জমিনের মধ্যে কেউ নাই। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে ডাক দিয়ে, ইসরাফিল, এখন আর আমি দুনিয়া রাখবো না, তুমি কিয়ামত কায়েম করার জন্য ব্যবস্থা নাও। বলে আল্লাহু আকবার। আরে মুসলমান ভাইয়েরা বন্ধুরা আমার, কোরআনে অনেক দাম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। যখন নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, সাহাবায়ে কেরাম এখনো দুনিয়ার মধ্যে আছে, আছে না কিনা ভাইরা? বড় বড় সাহাবায়ে কেরাম দুনিয়ার মধ্যে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার মধ্যে আছে, হযরত ওমর ইবনুল খাত্তাব তিনিও দুনিয়ার মধ্যে আছেন, আলী, উসমান, বড় বড় সাহাবায়ে কেরাম দুনিয়ার মধ্যে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীর ইন্তেকালের পরে এত কষ্ট পেয়েছেন, এত কষ্ট পেয়েছেন। ওমর ইবনুল খাত্তাব আল্লাহর নবীর সামনে দিয়া সালাম দিয়েছেন, কিন্তু আবু বকর সালামের উত্তর নেয় নাই। না নেওয়ার কারণে খুব রাগান্বিত হয়ে গিয়েছেন। হযরত আলীর কাছে গিয়ে বিচার দিয়েছেন, উসমানের কাছে গিয়ে বিচার দিয়েছেন। আল্লাহর নবী সবেমাত্র মৃত্যুবরণ করেছে, আর আবু বকরের আচরণ আচরণ কত খারাপ হয়ে গিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন ওনার কানে গেলেন, উনি আশ্চর্য হয়ে গেলেন। হযরত ওমর ইবনে খাত্তাবকে ডাক দিয়ে বলে, ওমর, এ ওমর, তুমি কি বলেছ? আমি কি তোমার সালামের উত্তর দেই নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কথায় ওমর ইবনে খাত্তাব বলেন, আপনি তো আমার সালামের উত্তর দেন নাই। আবু বকর বলেন, হে ওমর, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ওমর, আমি এতটা ক্লান্ত ছিলাম, ওমর আমার ভিতরে এতটা কষ্ট দুঃখ ছিল রে ওমর, তুই যখন সালাম দিছিস রে ওমর, আমার তো আর খেয়াল ছিল না রে ওমর, মাফ করে দে ওমর। আমরা একসাথে মিলে এই নবীর দায়িত্বটাকে আমরা সমস্ত উম্মতের কাছে পৌঁছায় দে। বলেন না সুবহানাল্লাহ। নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এখন সাহাবায়ে কেরাম তারা পরামর্শ করলো কিভাবে চলা যায়। বড় বড় সাহাবায়ে কেরাম পর্দার আড়ালের থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, মা আয়েশা, নবী তো এখন দুনিয়ার মধ্যে নাই, তাহলে আমরা কিভাবে এখন চলবো, কিভাবে আমরা এখন রাষ্ট্র পরিচালনা করব, এখন আমরা কিভাবে আমরা আমাদের মধ্যে কিভাবে আমরা চলাফেরা করতে পারি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার নবী, আমার স্বামীর বন্ধুরা, হে নবীর বন্ধুরা, দোস্তরা, হে জান্নাতের মানুষরা, তোমরা কি কোরআন শরীফ পড়ো না? তোমরা কি কোরআন শরীফ দেখো না? এই কোরআনটা হলো আমার স্বামীর পুরাটা জীবনী। বলেন বা এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বলে দিয়েছেন। ভাইরা বন্ধুরা আমার, সূরাতুল বাকারা থেকে নিয়ে সূরাতুন নাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন বিষয় নাই উম্মতের জন্য আল্লাহ তাআলা নাজিল করে নাই। আপনি কোন বিষয় বলবেন, কোরআনের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা সমাধান করে দিয়েছেন। বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? এজন্য মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, একটা মানুষ যদি কোরআনকে অনুসরণ করতে পারে, কোরআনকে যদি তার ভিতরে গ্রহণ করতে পারে, খোদার কসম করে বলি, এই মানুষটা কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না। বলে ঠিক কিনা ভাইয়েরা আমার? তাহলে কোরআনই পারে একমাত্র সবকিছু সমাধান করতে। বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু এই কোরআন এখন আমাদের ঘরে নাই, এই কোরআন এখন রাষ্ট্রে নাই। কোরআন এখন আমাদের রাষ্ট্রে নাই, কোরআন এখন আমাদের সমাজের মধ্যে নাই, কোথায় এখন কোরআনের আইন পাওয়া যায় না। বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? একমাত্র কোরআনের আইন পাওয়া যায় যা এখন সুপার পাওয়ারের মধ্যে চলে যাচ্ছে, সেটা হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তান। বলে ঠিক কিনা ভাইয়ের আমার? সেখানের অবস্থা আপনারা জানেন।
কতদিন পর্যন্ত তারা মাজলুম অবস্থায় ছিল, সারা পৃথিবীর সমস্ত মুসলমানরা তাদেরকে দেখে হাসাহাসি করেছে, ইহুদি খ্রিস্টানরা হাসাহাসি করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন বিজয় দান করেছেন, এমন বিজয় দান করেছেন, খোদার কসম করে বলি, কিয়ামত পর্যন্ত কোনো কাফের, কোনো আমেরিকা, কোনো রাশিয়ার কোনো পরাশক্তি তাদের দিকে চোখ তুলে তাকাবে না। বলে ঠিক কিনা ভাইরা আমার? তাদের দিকে চোখ তুলে তাকাবে না। এখন আফগানিস্তান এমন সুপার পাওয়ারে চলে গিয়েছে যে আমেরিকার ডলার থেকেও তাদের টাকার মান বেশি বেড়ে গিয়েছে। বলে আল্লাহু আকবার। কেন হয়েছে ভাইরা? ইমানের শক্তিতে হয়েছে। কার শক্তিতে হয়েছে? ইমানের শক্তিতে হয়েছে। আমরাও যদি কোরআনকে গ্রহণ করি, আমরাও যদি কোরআনকে বুকে ধারণ করি, আর আমাদের ইমানকে যদি আমরা মজবুত করতে পারি, খোদার কসম করে বলি, যে কোনো বাতিলের সামনে আমরা মোকাবেলা করতে পারবো। বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? এজন্য কোরআনকে আপনারা গ্রহণ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধুমাত্র মসজিদে গ্রহণ করবেন না, বাড়িতেও গ্রহণ করবেন? আমাদের আমল শুধু মসজিদ পর্যন্তই, বলে ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা মনে করি মসজিদে নামাজ পড়ার পরে, মসজিদে জিকির করার পরে বাইরে আমাদের আর কোনো কাজ নাই। আপনি এটা মনে করেন না যে আপনি দোকানদারি করতেছেন সেখানে ইসলাম নাই, এটা মনে করবেন না। আপনি সংসার করতেছেন এখানে ইসলাম নাই, এটা আপনি কোনো কখনো মনে করবেন না। আপনি ব্যবসা করতেছেন সেখানে ইসলাম নাই, এটা কখনো মনে করবেন না। আপনি যেই অবস্থায় থাকবেন প্রত্যেকটা অবস্থায় ইসলাম আছে কিনা ভাইয়ের আমার? প্রত্যেক অবস্থায় ইসলাম আছে। আপনি কোরআন খোলেন, হাদিস খোলেন, প্রত্যেকটা অবস্থায় কোরআনের বিধান আছে, হাদিসের বিধান আছে। খোদার কসম করে বলি বলি যদি এই কোরআনকে এবং হাদিসকে আপনারা গ্রহণ করতে পারেন, কোনোদিন আপনারা পথভ্রষ্ট হবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি থাকবো না, আমার সাহাবায়ে কেরাম থাকবে না, তারপরে তাবিঈন থাকবে না, তবে তাবিঈন থাকবে না, সালফে সালেহিন থাকবে না, আইমে মুজতাহিদিন থাকবে না, গাউস কুতুব উলামায়ে কেরাম কেউ থাকবে না, কিন্তু আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর দেওয়াল কোরআন, আরেকটা হলো আমার হাদিস। এই দুইটাকে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরতে পারবে ততক্ষণ পর্যন্ত মুহাম্মদের উম্মত কোনো বাতিলের সামনে মাথা নত করবে না। বলে ঠিক কিনা ভাইরা আমার? এজন্য আমরা ওই জাতিরা যে আমরা বাতিলের সামনে মাথা নত করব। আরে হক বাত আর হক আর বাতিল এটা কোরআনের মধ্যে ফয়সালা হয়ে গিয়েছে। আরে সাদ সাহেবরা কি হক না জুবায়ের সাহেবরা হক, এটা কোরআন ফয়সালা করবে, হাদিস ফয়সালা করবে। বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? আপনারা বলেন, আপনারা কি কোরআনের পক্ষে আছেন নাকি আপনারা বাতিলদের পক্ষে আছেন? জোরে বলেন। আলেমরা একমাত্র কোরআনের পক্ষে কথা বলে, আলেমরা একমাত্র হাদিসের পক্ষে কথা বলে। আলেমরা যে সমাধান দিবে, আলেমরা যে ফয়সালা করবে, সেই ফয়সালার মধ্যে আমরা যেতে রাজি আছি ইনশাআল্লাহ। ঠিক কিনা ভাইয়েরা আমার?
এজন্য আপনারা অনেক সময় আমাদেরকে নিয়ে সমালোচনা করেন, হুজুর আপনারা তো শুধু আপনারা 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 লাইগা পড়েন, আপনারা আপনারা ঝগড়া করেন, ইসলামটা আপনারা ধ্বংস করে দিচ্ছেন। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আপনারা সাধারণ মানুষ, আপনারা কোথায় যাবেন? আমি আপনাদেরকে বলি, আপনারা কোনটা ভালো কোনটা খারাপ সেটা যাচাই করবেন, কোনটা কালো কোনটা সাদা সেটা যাচাই করবেন। তারপরে আপনার আল্লাহ তাআলা বিবেক দান করেছেন, এই বিবেক দিয়ে আপনি ফয়সালা করবেন কোনটা হক কোনটা বাতিল, বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? এই যে ইজতেমার মধ্যে যে মারামারি হয়েছে, ইজতেমার মধ্যে ঝগড়া হয়েছে, এখানে আমাদের অনেকেই সমালোচনা করতেছেন, অনেক আলেমরা আমরা গালিগালাজ করতেছেন, আলেমদেরকে শেষ করে দেন, আলেমদেরকে মিটিয়ে দেন। খোদার কসম করে বলি, আলেমদেরকে যদি দুনিয়ার থেকে মিটিয়ে দেন, আলেমদেরকে যদি শেষ করে দেন, এই পৃথিবীকে আল্লাহ তাআলা শেষ করে দেবে, বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? আলেম ছাড়া রাষ্ট্র চালানো সম্ভব না, আলেম ছাড়া ঘর চালানো সম্ভব না, আলেম ছাড়া পরিবার চালানো সম্ভব না, আলেম ছাড়া গ্রাম চালানো সম্ভব না, আলেম ছাড়া মসজিদ চালানো সম্ভব না, আলেম ছাড়া আপনি বাবার জানাজা পড়ানো সম্ভব না, আলেম ছাড়া আপনার বাবার কবর জিয়ারত করা সম্ভব না, আলেম ছাড়া আপনার বিয়া শাদীও করা সম্ভব না, বলে ঠিক কিনা ভাইরা আমার? তাহলে এত খোসানি কে আলেমকে নিয়ে, এত খোসানি কে? হ্যাঁ, আপনি কার পিছনে নামাজ পড়েন মিয়া? কার পিছনে আপনি নামাজ পড়েন? আপনি আলেম নিয়ে সমালোচনা করেন, জায়গায় জায়গায় আপনারা আলেম নিয়ে সমালোচনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটার ভিতরে তুমি থাকবা, এর বাহিরে গেলে তুমি ধ্বংস হয়ে যাবা। আলেম হও, আলেম না আলেমের ছাত্র হও, আলেমের সম্পর্ক রাখো, নাহলে আলেমকে মোহাব্বত করো। পাঁচ নম্বর হলো তুমি আলেমের শত্রুতা করলা। আরে আলেমের সাথে শত্রুতা করা, আমার নবীর সাথে শত্রুতা করা, আমার নবীর সাথে শত্রুতা করা, আল্লাহর সাথে শত্রুতা করা, আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা করা। খোদার কসম করে বলে, তুমি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা করবা, এই জমিনের মধ্যেই তোমাকে আবু জাহেলের মতন, ফেরাউনের মতন, নমরুদের মতন সত্তর হাজার মাটির নিচে গেড়ে দিবে, ঠিক কিনা বলেন? তাহলে এত খোসানি কে আলেমকে নিয়ে? আসেন কোরআন হাদিস দেখেন, আলেমরা কি বলেন, সাদ সাহেব কি বলেছেন, এটা ইন্টারনেটে দেখেছেন। তারপর আপনারা কিছু কিছু লোক আছেন সাদের ভক্ত হয়ে গিয়েছেন। সে কি কোনো নবী? সে কি কোনো আল্লাহর ওলি? তার মতো পথভ্রষ্ট, তার মতো এরকম গুনাহগার এই জমিনের মধ্যে একটাও নাই, বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? হ্যাঁ, ফেরাউনের ভাব নিয়ে জগতে আসছে, নমরুদের ভাব নিয়ে জগতে আসছে, আবু জাহেলের উত্তরসূরি, বলে ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে আমাদের অসহায় ভাইদেরকে হত্যা করা হয়েছে, কি দোষ ছিল? তাবলিগ তারা করছে, এই তাবলিগের মধ্যে এই তাবলিগের মধ্যে সমস্ত মানুষই আছেন। ভাইয়েরা আমার, এই কথাটা দুঃখজনক। আমাকে অনেকেই বলেছে এবং অনেকে ফোন দেওয়া বলেছে, হুজুর কোন দলে যাব, কি করব।
আপনাদেরকে একটা কথা আমি বলে দেই, কোনটা হক কোনটা বাতিল সেটা এখন আপনাদের বিবেচনা করার সে আকল আল্লাহ তাআলা দান করেছে, বলেন ঠিক কিনা ভাইয়ের? আবার কোরআন হাদিস দেখেন, যেখানে যেখানে আল্লাহ তাআলা সবকিছু সমাধান করে যে হক বাতিলের সমাধান করে দিয়েছেন, এই কোরআন হাদিস অনুযায়ী আপনারা চলবেন এবং আলেমদের পরামর্শে আপনারা চলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।